এক মিনিটে আজকে আপনাদেরকে আমরা ষাটটি Premio গাড়ি দেখাবো, আর এখানেই পেয়ে যাবেন আপনার ওল্ড শেপ এবং নিউ শেপের গাড়ি। সো ভিউয়ার্স, সর্বপ্রথম যে গাড়িটা আপনাদেরকে আমরা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা দু হাজার ষোলোর মডেলের গাড়ি এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার একুশ সালে। গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং গাড়িটার প্যাকেজ হচ্ছে এফইএস প্যাকেজ। সো ভিউয়ার্স, এইখানে কিন্তু আরেকটি গাড়ি রয়েছে যেটা কিনা সিলভার কালার এবং এই গাড়িটা হচ্ছে দু হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে গাড়িটি দু হাজার একুশ সালে। এই গাড়িটা হচ্ছে এফএল প্যাকেজের গাড়ি। এই গাড়িটাও রয়েছে একদম অসম্ভব ফ্রেশ কন্ডিশনে। এইখানে পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটি দু হাজার বারোর মডেলের গাড়ি যেটা কিনা পঁয়ত্রিশ সিরিয়াল এবং গাড়িটা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ অবস্থাতেই। এখানে রয়েছে আপনাদের জন্য আরেকটি গাড়ি যেটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার একুশ সালে। এখানে রয়েছে দু হাজার সাতের মডেল এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার দশ সালে এবং সাতাইশ সিরিয়াল। সো ভিউয়ার্স, এই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটি দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার সতেরো সালে রেডিয়ন কালারের গাড়ি। এই পাশে রয়েছে আপনাদের জন্য আরেকটি দু হাজার ছয়ের মডেল এবং দু হাজার দশের রেজিস্ট্রেশন করা স্কাই ব্লু কালারের Premio গাড়ি এবং এই গাড়িটার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনার বেস কালার ইন্টেরিয়র। এইখান থেকে যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুসালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।